শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। আর তার কারণটা দেখো, আজকে এত পরিমাণে কুয়াশা পড়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশেপাশে কোনো বাড়িগুলো কোনো রকম মানে দেখা যাচ্ছে তেমনভাবে, কিন্তু একটু দূরের বাড়িগুলো দেখাই যাচ্ছে না। আর এই কুয়াশা দেখে আমার মনে পড়ে গেল টুম্পা হালদার বোন গতকাল ভিডিও দিয়েছিল, কুয়াশায় হাঁটতে খুব ভালো লাগে। তো আর বোনদের তো গ্রাম সাইডের বাড়ি খুবই কুয়াশা পড়েছিল, আর তার সাথে মানে আমার ওই কথাটাই মনে পড়ে গেল, সত্যি কুয়াশায় হাঁটতে খুব ভালো লাগে। আর এই দেখো কুয়াশার জলে একদম ভিজে গেছে আমাদের এই ফুলগুলো, তো ফুল গাছগুলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখেছো হলুদ কালাঞ্চ ফুলটা কত সুন্দরভাবে আর গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই ফুলগুলো কিন্তু এই সিজন মানে টাইমেই হয়, আর খুব সুন্দর লাগে দেখতে। তার সাথে দেখো আরও একটা কালারের ফুটেছে, লাল কালারের কালাঞ্চ। আর এগুলো কিন্তু সবই সিঙ্গেল পাপড়ি, আর কিছু কিছু আছে সেগুলো হচ্ছে মানে ডবল পাপড়ির ফুল। আর কালাঞ্চ ফুল তো দেখতে খুবই সুন্দর। আর তোমাদের দাদাভাই প্রত্যেকবার কিনে নিয়ে আসে একটা একটা করে।
উপর থেকে সোজা নিচে চলে আসলাম, আর এসে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হচ্ছে তেল। আর এই দেখো এখানে কেটে নিয়েছি গোল গোল করে বেগুন, বেগুন ভাজা হবে, লবণ হলুদ চিনি মাখিয়ে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি। আর এই দেখো এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। আর এই দেখো এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ, এখনো ধোয়া হয়নি, তো ধোবো। আর এই দেখো এখানে রয়েছে ইঁচড়, তো আজকে হচ্ছে ইঁচড় রান্না করব। তো এই দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, বেগুনটাই প্রথমে ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, বেগুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম, এবারে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিলে কিন্তু বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ ভাজা হয়ে যায়। তো এই দেখো বেগুন ভাজা কমপ্লিট। আর এখানে রান্না করব হচ্ছে কড়াইয়ে দিয়ে দিয়েছি আলু কেটে, আর হচ্ছে মাছের তেল নিয়ে এসছে অল্প করে, সেই কারণে আজকে অল্পই আলু দিয়েছি। তো মাছের তেলটা হচ্ছে এখানে বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর কি ভাজা করব। আর কি বলতো, মাছের তেল ভাজা খেতে খুবই ভালো লাগে। এই দেখো অল্প একটু তেল, তোমাদের দাদাভাই আনতে চায় না, তো আমি জোর করে বলি বলে আবার অল্প করে নিয়ে আসি। আর এখানে কিন্তু এখনও ভাত হয়নি, ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এই দেখো মাছের তেলটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসছে, আর আজকে একদমই অল্প। আর এইভাবে মাছের তেল ভাজা থাকলে না এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারি লাগে না। তো আমার মতন মাছের তেল কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দেখো ইঁচড় রান্না করব বলে ইঁচড়টা একদম সিদ্ধ করে মানে ভাপিয়ে নিয়েছি। আর এখানে ইঁচড়ের জন্য আর কি আলুটাও ভেজে নিচ্ছি, আলুটা কিন্তু ভাজা কমপ্লিট। তারপরে এই দেখো ইঁচড় চিংড়ি সব কিছুই ভেজে নিয়েছি। আর এবারে হচ্ছে মানে মশলাটা আর কি কষিয়ে নেব। তো এই দেখো এখানে হচ্ছে মশলা থেকে তেলও ছাড়া শুরু হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা ইঁচড়, আলু, চিংড়ি মাছ। তো সব কিছু আমার কষানো কমপ্লিট, লবণ হলুদ দিয়ে। তো এবার জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে এখন কিন্তু সিদ্ধ হবে, আর একটু লবণ দিয়ে দিলাম। তো এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। তো এদিকে ইঁচড়টা হতে থাক, আর এদিকে দেখো আমি কিন্তু বেসিনে কত বাসন জমে গেছে, বাসনগুলোই আর কি মেজে নেব। আর মানে কি বলতো, সকাল থেকে কোনো কাজ বাজ শেয়ার করতে পারি না, খুবই ব্যস্ত থাকি, ছেলের পড়া, স্কুল, তারপরে টাইম মতন রান্না করা, তোমাদের দাদা ভাই দোকান যাবে, সেই কারণে আর তেমনভাবে কোনো ভিডিওই করতে পারি না। তরকারিটা হয়ে এসছে, এবার উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। তো এবার হচ্ছে তরকারিটা একদম নামিয়ে নেব।
রান্না বান্না কমপ্লিট, খাবার সাজিয়ে নিয়ে চলে আসলাম। তো কি কি রান্না হয়েছে তোমরা তো জানোই, তাও একবার বলে দিই। তো মাছের তেল ভাজা আলু বেগুন দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা, ভাত, তার সাথে রয়েছে ইঁচড় চিংড়ি। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আজকে এখনো পর্যন্ত রোদ্দুর ওঠেনি, কুয়াশা কুয়াশা ভাব। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। ছেলে যাবে হচ্ছে স্কুল, তো ছেলেকে এখন বার করতে এসেছি। দেখেছো অন্ধকার মনে হচ্ছে। তো এই দেখো তোমাদের দাদা ভাই গাড়ি বার করে নিল, এখানে ছেলে দাঁড়িয়ে। না না না, চাপো চাপো চাপো। কবে দিল তুই আগে?
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে খুব মানে খুব তাড়াহুড়া লেগে গেছিলো যে মানে স্কুল টাইম হয়ে গেছে, আর ভাবছিলাম আমি খাবার না খেয়েই ছেলেকে রেখে আসি, তো
আর খাবারটা যেহেতু আমি বেড়ে রেখে তারপরে হচ্ছে ছেলেকে খাওয়াতে বসি, তো সেই কারণে আর বাড়া খাবার কিন্তু রেখে কোনোদিনই কোথাও যেতে হয় না।
জানি তো
তো ও চলে যাচ্ছিলাম, বললাম না তুমি খেয়ে নাও, আমি বাবুকে খাইয়ে রেডি করে রেখে দিচ্ছি।
দিয়ে যাও।
তো যাই হোক খুব তাড়াতাড়ি করে আর কি খেয়েছে, খেয়ে বাবা বাবুকে টাইম মতন
দশটা চল্লিশ এখান থেকে বেরিয়েছি, হ্যাঁ দশটা পঁয়তাল্লিশ স্কুলে ঘন্টা পড়ে যায়, তো পাঁচ মিনিটের মধ্যে পৌঁছাতে পারিনি, ঘন্টা পড়ে গেছিলো। তো সেকেন্ড গেট দিয়ে ছেলেকে ঢোকালাম, তো আবার দোকান বাড়িতে এলাম, তো এবার দোকান যাবো।
আবার রেডি হয়ে গেছে, এখন হচ্ছে যাবে।
আর আজকে কুয়াশা এখনও পড়ে পড়ে আছে,
এখনো কুয়াশা আছে, আবার ঠান্ডা পড়ছে। সরস্বতী পুজোর আগে কিন্তু এরকম ঠান্ডা পড়ে, মানে কুয়াশা পড়ে, তাই না? যেহেতু সবারই কিন্তু অনেকে ধরো শীতল শীতল ষষ্ঠী থাকে, আমাদের কিন্তু শীতল ষষ্ঠী নেই।
ঠান্ডা মনে হচ্ছে কমই আছে,
তো সেই ঠান্ডা খাওয়ার জন্য কিন্তু ঠান্ডাটা মনে হচ্ছে বেশি পড়ছে দুদিন ধরে।
হ্যাঁ
আর সরস্বতী পুজো চলে গেলেই কিন্তু আবার ঠান্ডাটা মনে হচ্ছে কমে যাবে একেবারে।
একদম কমে যাবে।
তো
আর সরস্বতী পুজো করার এবছর ইচ্ছা আছে, দেখা যাক ভগবান আশীর্বাদে কী হয় না হয়।
হ্যাঁ, ওর ইচ্ছা আছে তো সরস্বতী পুজো করার। তো দেখা যাক বাড়িতে কতটা কি হচ্ছে।
মানে একটা সুবিধা, যেমন ছেলে অঞ্জলি দিবে, তো এবার লোকের বাড়ি গিয়ে পুজো দেওয়া, যদি বাড়িতে পুজো করা হয় সেটা ওরও ভালো লাগবে, এটার জন্য করা। তো দেখি যদি হয় তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
হুম,
আর টাইম হয়েছে আমার দোকান যাই।
আর
আর আমাদের সেই যে পুচকুটাকে দেখায় না তোমাদেরকে মাঝে মধ্যে পাশের বাড়ির, ও তো ওর কালকে জন্মদিন আছে, দেখতে দেখতে এক বছর কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, পাশের বাড়ির পুচকুটা, হ্যাঁ তা তো ঠিকই।
তো ওর মানে কালকে বার্থডে আছে, তো আমাদের সবার নিমন্ত্রণ আছে, এরকম মানে যাবো, একটু করবো ভিডিও যদি পারি কালকে করবো।
ওদের দিনের বাড়ি মানে দিনের বেলায় খাওয়া দাওয়া, তো আমি তো থাকবো না, আমি দোকান চলে যাবো, ওরা খাবে মজা করে, আমি রাত্রিবেলায় এসে যদি পারি তখন খাবো।
হ্যাঁ, ওরা
আর ওরা শেয়ার শেয়ার করলে শেয়ার করবে একটু ছেলেটাকে।
সেটা তো কালকের ব্যাপার, ওর জন্য একটা গিফট কিনতে হবে, তো দেখা যাক কি দিই আর না দিই সবটাই।
ঠিক আছে বন্ধুরা, দোকান যাই, আর পারলে পরে এসো, তাতে বলো।
আর আজকে হ্যাঁ আর একটা কথা বলি, তো ওটা বলার খুব ইচ্ছা, আজকে হচ্ছে সুষমা বোনের অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি বোন ভাই দুজনকেই বলছি। তো তোমরা খুব ভালো থাকো, সুখে সুখে থাকো, শান্তিতে থাকো, আর হাসি খুশিতে থাকো, আর এভাবে সারা জীবন।
হুম, সবসময় হাসি খুশি দেখো, এটাই বলবো। আর দুটো সোনামোনা আছে খুব কিউট,
হুম, আর বোন সুষমা বোন কে কে বুঝতে পারলা জানি না, তো বোনের চ্যানেলের নাম হচ্ছে me and my twin baby, তো সুষমা বোনের, ঠিক আছে। তো ওই বোনকেই আমরা হ্যাপি অ্যানিভার্সারি উইশ করে দিলাম। তো ফোন করা হয়নি এখনো পর্যন্ত, ফোনটা করতে হবে, তো আমার ফোনে রিচার্জ নেই সেই কারণে।
ফোন করে দেবো একবার। হুম, ঠিক আছে বন্ধুরা, আমি যাই, দোকানে দেরি হয়ে গেল।
তো দোকান যাক, তো চলো এখন তারপরে আমি কি করছি না করছি সারাদিন দেখতে থাকো। এই ঘরে
তোমাদের দাদাভাই যাওয়ার অনেকক্ষণ পরেই আমি আর কি চলে আসলাম ময়দা মাখাতে। আর আজকে হচ্ছে আমাকে রুটি করতে হবে, আর অনেক দিন পরে আজকে আমি রুটি করব। তার কারণ তোমরা বুঝতেই পারছো মা বাড়িতে নেই, মা না থাকলেই আর কি আমি রুটি করি। তো ময়দাটা দেখো অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখেছিলাম, তো ময়দাটা কি সুন্দর সফট হয়ে গেছে। তো এবার হচ্ছে রুটি বেল রুটি করব। তো ছেলে স্কুল থেকে আসার আগে আর কি রুটিটা করে রাখবো, যদি ছেলে এসে ভাত না খায় ঠান্ডার মধ্যে তাহলে রুটিটা আর কি খাবে, সেই কারণে। তো এই দেখো ময়দা থেকে আমি লেচি কেটে নিয়েছি গোল গোল করে। তো এবার হচ্ছে বেলবো, তার জন্য চাকতা বেলনা সব কিছুই আর কি বার করে নিয়েছি। মা না থাকলে এই একটা আমার খুব ঝামেলার কাজ মনে হয় রুটি করা। তো এই দেখো রুটি বেলে নিয়েছি, আর রুটিটা কিন্তু ভাজার জন্য তওয়াতে আর কি দিয়েও দিয়েছি। আর এই দেখো আজকে আমি কিভাবে রুটি করছি। আর আজকে দেখো অন ক্যামেরাতেই কিন্তু আমার রুটিটা খুব সুন্দরভাবে ফুলেছে। শুধু এই রুটিটা নয়, যে কটা রুটি করেছি প্রত্যেক রুটিগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। তো এই দেখো রুটির উপরে রুটি দিয়ে হালকা আলতো হাতে চাপ দিলেই কিন্তু রুটিগুলো এমনভাবে মানে আর কি ফুলে যাবে। আর আমি তওয়াতেই রুটি ফোলাই, কোনো মানে তওয়া নামিয়ে আর কি গ্যাসের ইয়েতে আর কি রুটি ফুলাই না, আগুনে ডাইরেক্ট। তো ওটা তো প্রথম রুটি ছিল, আর এটা হচ্ছে লাস্ট রুটি। তো লাস্টের রুটিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো লাস্টের রুটিটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর রুটি ফুললে কিন্তু খেতেও ভালো লাগে আর মনও ভালো লাগে যে না কাজটা খাটনি করে করে সার্থক হলো। তো রুটিটা দেখেছো একদম গোল, মনে হচ্ছে ফুটবল। তো চলো এখন হচ্ছে রুটিটা পুরো কমপ্লিট।
তোকে দেখাচ্ছি না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সে রুটি টুটি করলাম, তারপরে হচ্ছে ছেলে স্কুল থেকে বাড়ি আসলো, খাইটাই দিয়ে এখন হচ্ছে ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি। ওই দেখো ছেলে এখন অঙ্ক করছে, তোকে এখন অঙ্ক করতে দিয়েছি, তো একটুখানি দেখিয়েছি, তাই বলছে আর করবো না। আর আজকে তো রাতের ডিনারে কি আছে তোমরা তো বুঝেই গেছো। তো রাতের ডিনারে রয়েছে হচ্ছে রুটি আর হচ্ছে মিষ্টি। আর এখন কি বলতো, বাবাও বাড়িতে নেই, মাও বাড়িতে নেই, আমাদের ওপারে একটা ঘর ঘর হচ্ছে, তো ঠাকুমা শাশুড়ি আর কি সরকার থেকে ঘর পেয়েছে, সেখানে ঘর হচ্ছে, তো মিস্ত্রি লাগিয়েছে বাড়িতে। তো সেই কারণে বাবা তো যা মানে ওখানেই আছে, তার সাথে মা গেছে বোনের বাড়ি, তো ওখানে মা বাবা দুজনেই আর কি আছে। তো সেই কারণে আর কি ওরা আবার বাড়ি আসবে হচ্ছে কালকে, মানে শুক্রবারে দিনকে, শুক্রবারে আর কি বিকেলে বাড়ি আসবে। তো সেই কারণে বাবুকে এখন স্কুল থেকে আমিও আনতে যাচ্ছি না, তো বাবুর বন্ধুর বাবা আর কি দাদা ভাই হচ্ছে বাবুকে দিয়ে যায় প্রত্যেক দিন, আর আমি ওই রাস্তায় থেকে নিয়ে আসি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো করা হয় না শেয়ার, যাই হোক। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা সন্ধ্যাতেই মানে এখনই আর কি রেখে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো সবাইকে টাটা, বাই।